নাতি ইমাম হুসেনকে যারা গলা কেটে নির্মমভাবে হত্যা করে শহীদ করেছিল, তারাও ছিল কোরআন তিরিশ পারা কোরআনের হাফেজ। এখানে হাজার হাজার মুফতি মুয়াজ্জম ছিল, এখানে অনেক আলেম ওলামা ছিল, হাজার হাজার নামাজি ছিল। ওরা বলেছে হুসেনের গলা কাটো, তাড়াতাড়ি নামাজ পড়ব। হুসেনের গলা সামনে রেখে নামাজ পড়েছিল। ওরা কেমন মুসলমান? আর ওই মুসলমানের বংশধর আমাদের হযরত মা ফাতেমা খাতুনের জান্নাতের রওজা শরীফ ভেঙেছিল, হাজার হাজার রওজা শরীফ ভেঙেছিল, হাজার হাজার মুফতি মুয়াজ্জম কোরআনের হাফেজ থাকা সত্ত্বেও ইমাম হুসেনের শেষ বাণী মোবারক ছিল, তোমাদের মাঝে কি একজনও আমার নামাজের উম্মত নাই? সেই মুনাফিকের বংশধর বর্তমানে বাংলা জমিনে এসে গেছে। ওই অলি আল্লাহগণের মাজার শরীফগুলা ভাঙ্গা শুরু করে দিয়েছে। ওদেরও দাড়ি টুপি পাঞ্জাবি সবই আছে, নামাজিও আছে। নারায়ণগঞ্জের জেলা ফজর নামাজ পড়ে ওই আলেম মাইক দিয়ে মসজিদে মাইক দিয়ে ডাকছে রে, এই গ্রামবাসী তোমরা কোথায় আসো, সবাই চলে আসো, ওই মাজার পূজারীরা মসজিদ ভাঙচুর করতেছে। আসলে মাজার পূজারীরা কখনো মসজিদ ভাঙচুর করে না, কোনো মাদ্রাসা ভাঙচুর করে না। মাজার পূজারীরা কখনো কোনো ক্ষতি করে না, কারো কোনো নষ্ট করে না, ওদের জানা নেই এই কথা। কিন্তু তারপরে গ্রামবাসী এসে ওই মাজারে হামলা করলো, সবাই মিলে মাজার ভাঙচুর শুরু করলো। ওরা কেমন নামাজি, ফজর নামাজ পড়লো, নামাজ পড়ে অলি আল্লাহর মাজার ভাঙতে যায়। আরে ওই ফজর নামাজ পড়েছেন আপনারা, এই নামাজটা কোথায় করলেন? ওই নামাজটা অলি আল্লাহ এই বাংলাদেশে এনেছে, বাংলা জমিনে এনেছে। ওই অলি আল্লাহগণ বাংলাদেশে না এলে আপনি নামাজ পেতেন কোথায়? এই কারণে আমি বলি, ইমাম হুসেনের গেলা কেল্লা মুবারক যারা কেটেছিল ওই মুনাফিকের দল বংশধর বাংলা জমিনে এসে গেছে।